আজ 14ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলার বুকের বুদ্ধিজীবীদের। আজ এই 14ই ডিসেম্বর শহীদ হয়েছিলেন বাংলার বুকে 1113 জন বুদ্ধিজীবী, যার মধ্যে শিক্ষাবিদ ছিলেন 991 জন, সাংবাদিক ছিলেন 13 জন, চিকিৎসক ছিলেন 49 জন, আইনজীবী ছিলেন 42 জন, অন্যান্য জ্ঞানীবর্গ ছিলেন 16 জন। আজকের এই দিনে তাদেরকে শহীদ করা হয়েছিল। মুক্তিযোদ্ধা চলাকালীন শেষ মুহূর্তে 14ই ডিসেম্বর যখন বাংলাদেশের বিজয় সন্নিকটে ছিল, আমার মাতৃভূমি জয় লাভ করবে খুবই সন্নিকটে, তখনকার সময় ষড়যন্ত্র করে বাংলার বুক থেকে সেই জ্ঞানী লোকদেরকে সরিয়ে দেওয়ার চক্রান্ত করেছিল। কারা করেছিল সেই চক্রান্ত? আমাদের মাঝে আজ সেই কথাটা ধোঁয়াশা। আমরা স্বাভাবিকভাবে ধারণা করতে গেলে বোঝাই যায় যে পাকিস্তানিরাই হত্যা করেছে বুদ্ধিজীবীদেরকে। তবে এই কথাটা সম্পূর্ণরূপে সত্যি নয়। কেন সত্যি নয়? তৎকালীন সময়ের মেজর ডালিম, আপনারা চিনেন মেজর ডালিম, উনি ইলিয়াস হোসাইনকে যেই বক্তব্য দিয়েছিলেন, লাইভে সম্প্রচার হয়েছিল, সেই বক্তব্যে তিনি বলেছিলেন সেই বুদ্ধিজীবীদের হত্যার পিছনে পাকিস্তানিদের হাত ছিল না, সেই বুদ্ধিজীবীদের হত্যার পিছনে ভারতের হাত ছিল। কেন ভারতের হাত ছিল? তাদের লাভটা কি ছিল বাংলাদেশের বুদ্ধিজীবীদেরকে মারার? তাদের একটাই লাভ, যখন পাকিস্তান থেকে বাংলাদেশ স্বাধীন হচ্ছে, সার্বভৌম একটি রাষ্ট্র পাচ্ছে, তখন তারা এই বাংলাদেশকে নিয়ন্ত্রণ করার জন্য, সার্বভৌমত্বকে কলুষিত করার জন্য, যাতে বাংলার বুকে কোনো বুদ্ধিজীবী এমনকি সাহসী নেতৃত্ব না থাকে, তখনই তো তারা সহজেই বাংলাকে নিজের পুতুলের মতো নাচাতে পারবে। সেই জন্যই তাদের সেই চক্রান্ত ষড়যন্ত্রকে সফল করার জন্যই বাংলার বুক থেকে সেই 14ই ডিসেম্বর 1113 জন বুদ্ধিজীবীদেরকে হত্যা করা হয়েছে। আপনারা জানেন, মাওলানা ভাসানী, জনমানুষের নেতা মাওলানা আব্দুল হানিফ খান ভাসানী বলেছিলেন, যে জাতি বুঝতে পারবে ভারত হচ্ছে আমাদের চিরন্তন শত্রু, সেই জাতি এই বাঙালি জাতির সূর্য সন্তান। সেটাই হচ্ছে আসল রহস্য, কেন বাংলাদেশের বুদ্ধিজীবীদেরকে 14ই ডিসেম্বর হত্যা করা হয়েছে। আর আমাদের চেতনা থাকা ভালো, চেতনাই তো সবচেয়ে বড় অস্ত্র। তবে সেই চেতনা জ্ঞান ভিত্তিক চেতনা হওয়া দরকার।